দু মুঠো আমি ভার্মি কম্পোস্ট নিচ্ছি বা গোবর সার যাই নিই, এটা মিশিয়ে নিই। এটা কিন্তু এই গাছটার ক্ষেত্রে এত বড় টব, এটা 14 ইঞ্চি টবের জন্য। এর এই যে এবার ছড়িয়ে দিন। এবার বলছি দাদা আপনি তো আগে বলেছেন যে গাছে খাবার দেবেন না, কিছু দেবেন না, আর এখন দিচ্ছেন কেন? এই নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে একটা ভিডিও দেখাচ্ছি, আপনার গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা আপনারা খুব প্রচুর লোক এখন ছাদে গাছ করছেন, ছাদ বাগান করছেন, ছাদে গাছ বসাচ্ছেন এবং সেটা আম গাছও বসাচ্ছেন। এবং প্রচুর লোকের অভিযোগ পাচ্ছি বা তাদের শুনতে পাচ্ছি, অভিযোগ বলতে তারা আমায় জানাচ্ছে যে আমাদের আম গাছ বসাচ্ছি দাদা মরে যাচ্ছে, পাতা পড়ে যাচ্ছে, এই হচ্ছে মেন রোগ। আর একটা কথা, এটা একটা রোগ, এটা সমস্যা। আর হচ্ছে আম গাছকে কি সুন্দর করবেন। আজ এই সময়টা, ঠিক এই সময়টা, আজ কত তারিখ আছে? নভেম্বরের তারিখ, নভেম্বরের 8 তারিখে এই ভিডিওটা করছি আমি। নভেম্বরের 8 তারিখে বলছি, নভেম্বর মাসে আমের কাছে মুকুল চলে এসছে। এই মুকুলের পরিচর্যাটা কি করবেন? এটা হচ্ছে কিন্তু সব গাছে মুকুল আসবে না, এটা কিন্তু যে গাছগুলো দুবার বা তিনবার হয় সেই গাছে কিন্তু মুকুলটা আসবে। এটা মনে রাখবেন, যারা নর্মাল বছরে একবার যে আম গাছের মুকুলটা এখন আসবে না, সেটা কিন্তু জানুয়ারির শেষের দিকে আসবে, থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে মুকুল আসবে। আর এখন যেটা হচ্ছে সেটা যে যে গাছগুলো দুবার বা তিনবার ফলন দেয় সেই গাছগুলো মুকুল এখন চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, আমি দুটো তিনটে পরিচর্যা বলি। সেটা হচ্ছে যারা আম গাছকে নিয়ে বসাচ্ছেন তারা কি করবেন, একদম বলছি 25 মানে 3 ভাগের বা একটা টবের 4 ভাগ করবেন, 4 ভাগের এক টব আপনার গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেবেন, আর 3 ভাগ মাটি দেবেন, প্লেন মাটি দেবেন। হ্যাঁ, এই 8 ইঞ্চি, এই এটা 8 ইঞ্চি, এটা গামলা টব, এটা 8 ইঞ্চি টব। এই 8 ইঞ্চি টবের জন্য আমরা কি করবেন, হাফ চামচ চুন, যে চুন আমরা খাই সেই চুনের ডাস্টটা মিশিয়ে নেওয়া, মাটির সঙ্গে মিশিয়ে নেওয়া, আর কিচ্ছু করতে হবে না। যদি চুন না পান, আর চুনে যদি আমরা মনে হয় এই চুন না ওই চুন, আমরা অনেক করে কনফিউশন হয়, সেটা হচ্ছে ইনি বলতে পারবো না, যে চুন আমরা পানের সঙ্গে খাই সেই চুন যদি আমরা চুন হয়, তাহলে আপনারা কি করবেন, যে কোনো দশকর্মার দোকানে যাবেন, দশকর্মাদের বলে আমার খড়ি মাটি দিন, খড়ি মাটি যেটা দিয়ে আলপনা আঁকি, সেই খড়ি মাটি গুঁড়ো করে নেবেন, 1 চামচ খড়ি মাটি আপনার মাটির সঙ্গে মিশিয়ে যে কোনো আম গাছকে নতুন প্রতিস্থাপন করুন 8 ইঞ্চি টবে। এই 8 ইঞ্চি টবে, 8 ইঞ্চি টবে প্রতিস্থাপন করুন। কোনো রকম হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল দেবেন না, দেবেন না, দেবেন না।
এইবার এটা হচ্ছে আমের গাছের একদম ইজি পরিচর্যা বললাম, তাতে আপনার কাছে একটা গাছে আম গাছে পাতা পুড়বে না, গাছ মরবে না, পাতা ঝরবে না, একদম প্লেন থাকবে। এইটা দিয়ে গাছ বসান। আপনারা প্রত্যেকে কি করেন, আম গাছটা নিয়ে এসে খুব তাড়াতাড়ি রাতারাতি ঝাগড়া করতে যান, গ্রোথ করতে যান, দিয়ে এক গাদা খাবার দিয়ে বসিয়ে ফেলেন। সেই খাবার দিয়ে বসিয়ে ফেলে আপনার গাছগুলোকে মেরে ফেলেন, একদম মরে যাবে, কিচ্ছু করার নেই, আপনি আটকাতে পারবেন না। পাতা পুড়ে পুড়ে পাতা ঝরতে ঝরতে মরে যাবে পাতা। কেন আম গাছের শেকড় ফট করে খাবার নিতে পারে না, খাবার নিতে পারে না বলেই গাছে ডিস্টার্ব হয়। এটা গেল, এটা গেল। এইবার এই যে আমের মুকুল চলে এসছে দেখুন। এইবার দেখুন দুটো কাজ আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ভাস্তারা, এটা হচ্ছে কাটিমন। এই ভাস্তারা কাটিমনের তফাৎ বলছি, এটা বছরে দুবার থেকে তিনবার ফলন দেয়, এটাও দুবার থেকে তিনবার ফলন দেয়। এই আমটা পাকলে কচকচ করে, মিষ্টি হয় না অত। হ্যাঁ, এটা একসময় আচার বা আমরা চাটনি করে খাই। এই আম কাটিমন কিন্তু আপনার পাকলে মিষ্টি হবে। আচ্ছা, এই বোল যে বেরিয়েছে, ঠিক এই যে মুকুলটা এসে গেছে দেখুন, এই মুকুলটা যে এসছে এখন ফাটেনি। এই মুকুলটাকে যদি আপনি করতে চান, এই মুকুলটাকে যদি আপনি রাখতে চান, আর যদি গাছকে মনে করেন আমি একটু ছোট গাছে মুকুল নেবো না, ঝাড়া এইটুখানি গাছে কি আম নেবো, গাছটাকে ঝাঁকড়া করবো, তাহলে মুকুলটা কি করবেন, আমি বলছি ঠিক এই গোড়া থেকে ভেঙে দেবেন, এই গোড়া থেকে ভেঙে দেবেন, ঠিক আছে, এই গোড়া থেকে ভেঙে দেবেন, অতি অবশ্যই ভেঙে দেবেন, তাহলে এখান থেকে এই ডাল থেকে আবার ডাল বেরোবে। আর যারা বলবেন না আমি এই গাছটা ফল নেবো এই গাছটায়, তাহলে মুকুল ভাঙবেন না, এই গাছটা ফল নেবেন। কি করে এবারে কি নেবেন, এই গাছটা কিন্তু অতি অবশ্যই এক লিটার জলে 1 গ্রাম যে কোনো একটা ফাঙ্গিসাইড মিশিয়ে নেবেন, সাফ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে। তার সঙ্গে কি করবেন, কাকা বা কনফিডর বা হামলা বা ওস্তাদ 1 গ্রাম মানে 1 ml ওই 1 লিটার জলে দিয়ে স্প্রে করবেন 4 দিন অন্তর, 4 দিন অন্তর করে যেতে হবে কিন্তু এটা, নাহলে একটা মুকুলও থাকবে না, পোকা খেয়ে কালো করে দেবে, পোকায় বসে কালো করে দেবে। একদম পরিষ্কার কথা বলছি, এতে যদি আম ধরাতে যান তাহলে এইটা স্প্রে করে যাবে 4 দিন অন্তর 5 দিন অন্তর যাবে, যতক্ষণ না গুটি ধরছে। এবার বলে দিই, যেই ফুলটা ফেটে যাবে, যেই ফুলটা ফেটে যাবে, ফাটবে, ফুল দেখা যাবে, ফুলটা ফেটে যাবে। এখন দেখুন ভালো করে দেখায়, কিন্তু ফুল ফাটেনি, এই মুকুলটা ফাটেনি। যেই ফেটে যাবে তখন স্প্রে করা বন্ধ হয়ে যাবে। যেই ফুল, এই ফুলটা ফাটতে শুরু করবে, এটাকে দুবার স্প্রে করা যাবে। যেই মুকুলটা ফেটে যাবে স্প্রে করা বন্ধ। কেন স্প্রে করা বন্ধ? এতে মাছি বা মৌমাছি বা যারা এসে বসবে পরাগরেণু করার জন্য, সেই জন্যে ওটা বন্ধ হয়ে যাবে। যেই ফুলটা ফেটে যাওয়ার পরে দেখবেন দানা, সর্ষের দানা থাকে বা মুসুর ডালের দানার মতো আমের দানা দেখা দিচ্ছে, দেখা দেবে, তখন থেকে আবার স্প্রে করা শুরু করবেন, আবার স্প্রে করা শুরু করবেন, যতক্ষণ না মটর দানার মতো হয়ে যাচ্ছে। কেন ওতে ওই আমেতেও পোকা লেগে গুটি ফুটো করে দেয়, সেই আমগুলো ঝরে পড়ে যায়। এটা কিন্তু যতক্ষণ না বড় হচ্ছে, ঠিক এরকম এরকম লেবুর দানার মতো হচ্ছে, এটা কিন্তু স্প্রে করে যেতে হবে। এইবার এটা কিন্তু আমি বলেছি মুকুল ফাটার আগে 4 দিন অন্তর দেবেন, মুকুল ফেটে যাওয়ার পর যে স্প্রেটা করবেন সেটা কিন্তু সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন করে করবেন। যেই মটর দানার মতো হবে, মটর দানার মতো আপনার আমটা হবে, তখন থেকে 15 দিনে একবার স্প্রে করবেন। ঠিক এই কম্বিনেশনে স্প্রে করে যাবেন, তাতে আপনার পোকা থাকবে না, গাছে ফ্রেশ থাকবে, কিছু হবে না। এইবার দেখুন, এই গাছটা আমি কিন্তু খাবার দেইনি, দেখুন মাটি খসিয়ে দিয়েছি। এই গাছটা কিন্তু আপনাকে নিচে কি করতে হবে আপনাকে সেটা দেখিয়ে দিচ্ছি। এই গাছটা যেহেতু মুকুল এসে গেছে, এইবার আপনাকে কি করতে হবে দেখুন। আর একটা কথা বলে রাখি, সেটা ভালো করে বুঝে নিন, আমরা ভিডিওগুলো রেকর্ডিং করে নিন কথাগুলো প্রয়োজন হলে। আর যেই মটর দানার মতো এসে যাবে, গুটি ধরে যাবে, তখন মাসে একবার বোরন 20 এটা কিন্তু স্প্রে করবেন 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে। এটা কিন্তু 15 দিন বা মাসে একবার করবেন। বোরন 20টা মাসে একবার করে করবেন। আম যতক্ষণ না বড় হচ্ছে, বড় আম ফেটে যাবে, আম যে ফেটে যায়, লেবু যে ফেটে যায়, অন্যান্য ফল যে ফেটে যায়, সেটা হচ্ছে বোরনের অভাবে লেবু ফেটে যায়। ওরা অনেক আপনারা ভাবেন যে পুরুষটি বেশি হয়ে গেছে বলে ফেটে যাচ্ছে, এটা তা না, বোরনের অভাবে ফল ফাটে। সেটা কিন্তু খেয়াল করবেন, এটা করবেন। আপনারা কি কি মেশাবেন, এই গাছটা খাওয়া কি দেবেন। আচ্ছা, এই গাছটা খাওয়ার যেহেতু আমি বোল যদি রাখতে চাই তাহলে কিন্তু খাওয়াটা দেবেন, বোল না রাখতে গেলে বোল ভেঙে দিয়ে আপনারা কিন্তু এটা কিন্তু খাওয়াটা দিতে পারেন। এটা কিন্তু যে গাছটা বোল এসছে বা গাছকে বাড়াবেন সেই গাছের বলছি, যেটা জানুয়ারি মাসে বোল আসবে তার জন্য কিন্তু এই প্রসেসটা নয়। বারবার করে বলছি, দুটো জিনিস আলাদা করবেন, একসঙ্গে মিলিয়ে ফেলবেন। আম গাছে মানে পরিচর্যা মানে এক নয়, বিভিন্ন গাছের বিভিন্ন রকম একটা পরিচর্যা সিস্টেমটা আলাদা, পরিচর্যা একই, সিস্টেমটা কিন্তু আলাদা। আবার বলে দিচ্ছি আমরা কি কি মেশাবেন। এবার দেখুন, এক মুঠো এরকম মিক্সিং সার নেবেন, নিমখোল বাদ দিয়ে, এই যে এরকম ছোটো মুঠো এই টপটার জন্য এরকম এক মুঠো এই যে মিক্সিং সারটা নিলাম, এই যে হাফ চামচ আমি লাল পটাশ নিলাম, আর হাফ চামচ আমি সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি এই যে, আর দু মুঠো আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি বা গোবর সার যাই নিই, এটা মিশিয়ে নিই। এটা কিন্তু এই গাছটার ক্ষেত্রে এত বড় টব, এটা 14 ইঞ্চি টবের জন্য। এর এই যে এবার ছড়িয়ে দিন। এবার বলছি দাদা আপনি তো আগে বলেছেন যে গাছে খাবার দেবেন না, কিছু দেবেন না, আর এখন দিচ্ছেন কেন? এই গাছটা মাটির সঙ্গে ধরে গেছে, উপর থেকে দেবেন, অতিরিক্ত কিছু দেবেন না। বারবার করে বলছি, আপনারা এই যে মিক্সিংটা দেবেন এটা মাসে একবার করে দেবেন, এই সময়টা দেবেন। আর দেবো না আমি এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে আর কোনো খাবার দেবো না। কেন বলছি, এই ডিসেম্বর জানুয়ারি মাসে গাছের শেকড় খুব বেশি গ্রোথ নেবে না, খাবার নেবে না, নেয় না। ঠিক আবার ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু এই খাবারটা চালু হয়ে যাবে, ঠিক মাসে একবার করে। ফেব্রুয়ারি মাস থেকে এই গাছে খাওয়ার ঠিক এক মাস করে চালু হবে। আর একটা কথা বলছি, আপনার মাটির টবের মাটিটা খুব ঝুরঝুরে হওয়া দরকার, সুন্দর হওয়া দরকার সব সময় ক্ষেত্রে। আপনার মাটিটা কিন্তু আসল জিনিস, সেটা যদি না করতে পারেন হবে না। যেমন এই গাছটা আমি খাবার দিচ্ছি না, আর একটা কথা বলি, যখনই কলমের আম গাছ নেবেন একটা লাঠি বেঁধে রাখবেন। যেমন এটা লাঠি বেঁধে না দিলে এইখান থেকে পট করে খুলে যেতে পারে, এইখান থেকে জয়েন্ট থেকে। এটা আমি পরে খুলে দেবো, লাঠি বেঁধে খুলে দেবো, সেটা আমি পরে ভিডিও দেখিয়ে দেবো। তাহলে এই যে খাবারটা দেবেন, এতে কিন্তু একটা সুষম খাবার হয়ে গেল। এই ফলটা আমি নেবো, এই গাছটা ফলটা নেবো না আমি, কিন্তু এই গাছে ফলটা যেহেতু নেবো সেহেতু এইটাকে ধরিয়ে রাখার জন্যেই এই খাবারটা দিলাম। মনে রাখবেন, এই খাবারটা যে দিলাম, এটা কিন্তু যারা জানুয়ারি মাসে যেসব গাছে বোল আসবে তারা এই খাবারটা দেবেন না, এখন দেবেন না, একদম দেবেন না। দিলে কিন্তু বিপদ হয়ে যাবে, আপনার গাছের এখনই ডাল বেরিয়ে যাবে, আপনার কিন্তু বোল আর হবে না। এটা মনে রাখবেন, যারা জানুয়ারি মাসে গাছে ফল নিতে চান, মানে আমের বোল নিতে চান, তাহলে এই খাবারটা দেবেন না। ঠিক কুঁড়ি আসা দেখা দেবে, যখনই বোলটা দেখা দেবে তখনই আপনি খাবারটা চার্জ করবেন, এই খাবারটাই চার্জ করবেন। তখন সেই ভিডিও আমি আলাদা বলে দেবো, সেই গাছেও আমি আলাদা দেখিয়ে দেবো, ঠিক আছে? এটা মনে রাখবেন। এটা মনে রেখে দিয়ে এইবার দেখুন, আমরা এই যে তৈরি করা মাটি একটু করে চাপান দিয়ে দিলাম। এটা এই যে এতটা ফাঁকা আছে, আস্তে আস্তে আমি তুলে নেবো এই অবধি, তাহলে কি হবে, গাছটা সুন্দর হবে। দেখুন গাছটা ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? এরকম আপনি ঝাগড়া করতে যাবেন। আর একটা কথা, অনেকেই বলেন যে আমি ঝাগড়া করবো কি করে, সত্যি কথাই তো। তাহলে কি হচ্ছে, ঝাগড়া করতে গেলে আপনি প্রথম দিকে বল নিলে আপনি এখান থেকে কেটে দিতে হবে এরকম, তাহলে গাছটা ঝোপালো হবে, নিচের দিকে হবে, তাহলে দেখতেও ভালো হবে এবং প্রচুর ফল দেবে ছোট্ট একটা গাছে। আমরা ছাদে যেহেতু লম্বা গাছ করতে যায় না, লম্বা গাছ করতে গেলে ছোট করে নিতে হয়, কেন ঝড়ে টড়ে উল্টে যাবে, অনেক কিছু হয়ে যেতে পারে। সে যত বেটে রাখবেন, গামলাটা বড় দেখবেন, তত তত ফ্ল্যাট হবে, একই ফলন দেবে, গাছ দেখতে সুন্দর হবে, আপনার মেনটেন্স করতে সুবিধা হবে, ঝড়ে গাছে উল্টে যাবে না। ঝড়ে হতেই পারে, ছাদে তাহলে ঝড়ে হওয়ার বেশি থাকে, এটা মনে করে আপনারা গাছটা করুন। সঙ্গে আমি আছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত।